হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুনভাবে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সব কিছু দিয়ে দিছি, মশলা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে দিছি। তারপরে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। তারপরে যা মশলা আছে, আদা, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, তারপরে লবণ যা আছে সব কিছু দিয়ে আমি এটা কষাবো। আমি এটাই আগে ভালো মতো কষাবো। কষানোর পরে আমি কি কি অ্যাড করতেছি অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এভাবে আপনারা রান্না করবেন, আসলে অনেক রকম রান্নার অনেক রকম টেস্টি। তো এভাবে ঢেকে দিয়ে আমি আবার নাড়াচাড়া করে দেবো। আমি এভাবে একটু কষাবো, এভাবে নাড়াচাড়া করে কষাই নেব। তো আপনারা এইভাবে রান্না করতে পারেন। আপনারা তো অনেক রকম রান্না করে খাইছেন, তো এইভাবে রান্না করে খাইয়েন, আসলে অনেক ভালো লাগবে। কষানোর পরে আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আবার একটু ইয়া হওয়ার পরে আবার ঢাকনাটা ওঠার পরে আমি আবার নাড়াচাড়া করে দেবো। এভাবে আপনারা একটু কষাবেন। তো এভাবে কষাইতে কষাইতে দেখবেন যে তরকারিটা যখন লাল হয়ে যাবে, তারপরে আমি অন্য অন্য যা দেওয়ার ইচ্ছা আমি সেগুলো দিব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি আবার ঢেকে দিয়ে আবার রাখবো, তারপরে আবার উঠিয়ে আমি আবার নাড়াচাড়া করব। দেখেন আমার তরকারিটা লাল লাল হয়ে গেছে। আমি এখন তরকারিতে পটল অ্যাড করব। আমি পটলগুলা একটু করে ভেজে রাখছিলাম, আলু একটু করে ভেজে রাখছিলাম। আমি ওই ভাজা পটল আলুগুলা দিয়ে দিছি। আমি এইগুলো আবার একটু ঢেকে দিয়ে রাখবো। তারপরে উঠায় আমি পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে আমি আবার এগুলা সিদ্ধ হইতে দেব। তো এইভাবে আবার ঢেকে দিয়ে আবার নাড়াচাড়া করে দেব। তারপরে আমি আমার আমার ম্যাডামে আবার রসুন ছাড়া চলে না, এই জন্য রসুন দিয়ে দিছি চারটা। তো এই রসুন ফ্লেভারটা কিন্তু রসুন এইগুলা, তারপরে টমেটো দিলে ভালো হতো আরও। আমি টমেটো ছিল না বলে আমি ওটা দেই নাই। তো এইভাবে অনেক টেস্টি হবে আসলে। হ্যাঁ, অনেকভাবেই তো অনেক রান্না করে খান, তো এইভাবেও রান্না করে দেখবেন যে অনেক ভালো লাগবে। আসলে পটলটা দিলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে এভাবে আমি আবার একটু কষাবো। কষাইতে কষাইতে তারপরে আমার রান্নাটা শেষ করব। তো তারপরে মুরগির মাংসের গুঁড়া আমি অ্যাড করছি। মুরগির মাংসের গুঁড়াটা দেওয়ার পরে আবার লাল লাল কালার চলে আসছে। তো আমি বেশি পানি অ্যাড করব না, এই জন্য আমি এভাবে কষায় কষায় রান্না করতেছি। আসলে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।